গাজীপুরের কাশিমপুর থানার এনায়েতপুর এলাকার কুলসুম বেগম ও তার পরিবার দিশেহারা হয়ে পড়েছেন মান্নান নামের এক ব্যক্তি ও তার সহযোগীদের অব্যাহত হয়রানির কারণে। কুলসুম বেগম দীর্ঘ বিশ বছর ধরে তার বাবার উত্তরাধিকার সূত্রে পাওয়া চোদ্দ শতাংশ জমিতে শান্তিপূর্ণভাবে বসবাস ও খাজনা প্রদান করে আসছিলেন। গত একুশে ডিসেম্বর রাত আনুমানিক দেড়টার দিকে মান্নান ও তার পনেরো থেকে ষোলো জন সহযোগী কুলসুম বেগমের নির্মাণাধীন ঘর ভেঙে আসবাবপত্র ধ্বংস ও দেশীয় অস্ত্র প্রদর্শন করে পরিবারকে হুমকি ও ভয়ভীতি দেখায়। এতে প্রায় তিন লাখ টাকার ক্ষতি হয়েছে। পরিবারের বড় সন্তান মনির হোসেন কাশিমপুর থানায় অভিযোগ দায়ের করেছেন। বাইশ ডিসেম্বর সোমবার কাশিমপুর প্রেস ক্লাবে কুলসুম বেগম ও তার দুই সন্তান সংবাদ সম্মেলনে ভূমিদস্যু মান্নানের শাস্তি দাবি করেন এবং প্রশাসনের হস্তক্ষেপ চেয়েছে। কাশিমপুর থানার officer in charge Molla Mohammad Khalid Hossain জানিয়েছেন, অভিযোগ তদন্তের পর আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে।
পুলিশ প্রশাসনের কাছে মান্নানকে যেন আইনের আওতাভুক্ত না কঠোর শাস্তি দেয়, তার জন্য সে আরো এই কাজ করে। তার মান্নান আছে, মান্নানের ছেলে বরকতুল্লাহ, তার ছেলে শহীদ এবং তার শালা আরো কিছু প্রতিবেশী নিয়ে আবুল হোসেন, আবুল হোসেনের ছেলে আবুল হোসেন ভুইয়া, তার ছেলে রাহান ভুইয়া, তার মেয়ের জামাই সোহেল, এরা মিলে আমার এই ভাঙচুর গুলা গত দুই দিন আগে রাত্রে দেড়টার সময় ভাঙচুর করে নিয়ে গেছে। আমি পুলিশের কাছে জানাচ্ছি এবং কাশিমপুর থানায় এই একটা অভিযোগ করছি। এখন আজকে সাংবাদিক ভাইদের সাথে আমি একটা মত বিনিময় করলাম যে এটা যেন সর্বোচ্চ শাস্তি দেওয়া হয় ভূমিদস্যু মান্নান।
বলেন। আমার আম্মার প্রত্যেক সম্পত্তি বিগত বিশ বছর যাবৎ ভোগ দখল করতেছেন এবং একটা ঘর নির্মাণ করেছিলেন। ঘর নির্মাণ করার পরে আব্দুল মান্নান আওয়ামী লীগের দূষর, উনি আমাদেরকে ঘর মানে ঘর করার জন্য বাধা প্রদান করে এবং আমাদের ঘর বাড়ি এবং যা আছে টিন কাঠ এগুলো তারা ভেঙে নিয়ে গেছে। এজন্য আমি কাশিমপুর প্রেস ক্লাবে আকুল আবেদন জানাই, আইনে ভৌত তাকে আইনা শাস্তি দাবি জানাচ্ছি, সে যেন এরকম কাজ আর কখনো করতে না পারে। কারণ আমরা অসহায় মানুষ, গরিব মানুষ, আমাদেরকে তারা অনেকভাবে নির্যাতন করছে আর কি, এগুলো ব্যাপারে অনেকবার নির্বাচন নির্যাতন করছে। এজন্য আমরা কাশিমপুর থানায় একটা মামলা দায়ের করছে আর কি, দায়ের করছি, অভিযোগ দায়ের করছি। এজন্য আইনকে সামনে রেখে, সম্মান রেখে আইনে আওতায় এনে যে শাস্তি দিবে ওই শাস্তি আমরা মানে গ্রহণ মানে যে শাস্তি দিবে আমরা একটা শাস্তি চাচ্ছি যে যেন একটা শাস্তি দেয়।
আমরা চাই।
আমার বাপ দাদার সম্পদ আমি ভোগ দখল করে খাইতেছি, এটা মান্নান এই দূর দূর হলে এগুলি বাংলাদেশ করে লয়ে গেছে গা। প্রতিবাদ জানাই।